শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবার আজকের দিনটা খুব ভালো কেটেছে। দিনের বেশিরভাগ সময়টাই আমরা পার হয়ে এসেছি, আর কিছু ঘন্টা বাকি আছে। আশা করি সেই সময়টাও সবাই ভালোভাবে সুন্দরভাবে কাটাবে। আজকে সকালের বার্তা নিয়ে আসিনি, আজকে তাই মনে হলো সন্ধেবেলা একটু তোমাদের সাথে কথা বলে যাই। যে কথাটা বলার কথা মনে হলো সেটা হচ্ছে যে তুমি যদি রোজগেরে হও, তুমি যদি সংসার প্রতিপালন করে থাকো, তাহলে কখনো অহংকার করো না, কারণ এটা তোমার কাছে একটা ব্লেসিং। কারণ তুমি যে সংসার প্রতিপালন করতে পারছো আর পাঁচজনের ভরণ পোষণ পালন করতে পারছো, ভরণ পোষণের দায়িত্ব নিতে পারছো, এটা একটা ঈশ্বরের একটা দান, বিরাট বড় দান। এ সৌভাগ্য কিন্তু সকলের হয় না, তাই না? তো এইটা কখনো যে তুমি কারো ভরণ পোষণ পালন করছো বা তারা তোমার মুখাপেক্ষী হয়ে আছে, তোমার কাছে সমস্ত কিছু তারা চাইছে, চেয়ে নিচ্ছে মুখ ফুটে, এর জন্য কখনো তা কাউকে তিরস্কার বা অহংকার করো না, কারণ এটা নিঃসন্দেহে একটা বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার। বরঞ্চ ঈশ্বরকে প্রত্যেক দিন পারলে একটু ধন্যবাদ জানিও যে তিনি তোমাকে এই সৌভাগ্যটা প্রদান করেছেন যে তুমি এতগুলো মানুষের ভরণ পোষণের দায়িত্ব পালন করতে পারছো। এর জন্য প্রতিনিয়ত তাকে একটু ধন্যবাদ জানিও, তাই না? কারণ অনেক মানুষ এমন আছে পৃথিবীতে যারা চেয়েও রোজগার করতে পারে না, নানা রকম প্রতিকূলতা থাকে, নানা রকম ভাবে তারা যোগ্য হয়ে উঠতে পারে না, পরিবেশ পরিস্থিতি তাদের সহযোগিতা পায় না পরিবেশ পরিস্থিতি থেকে, বা মনে ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠে না সকলের যে রোজগার করবে। তো রোজগার করতে ইচ্ছে তো কম বেশি সকলেরই হয়, অধিকাংশ মানুষেরই ইচ্ছা হয় যে তারা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হোক আর কি। তো সেই কারণেই এই রিকোয়েস্টটা আজকে সবার কাছেই করব, যারা সংসার প্রতিপালন করো বা যারা রোজগার করো, যারা অর্থ উপার্জন করো, জানি তারা অনেক কষ্ট করে সেই অর্থ উপার্জন করো এবং তোমরাও ভীষণভাবে রেসপেক্ট সবার কাছ থেকে ডিজার্ভ করো, কিন্তু তারপরেও বলবো যে এই সৌভাগ্য তুমি পেয়েছো, তাই সেটাকে মূল্য দিতে শেখো। অন্যে যদি নাও দেয়, নিজে মূল্য দাও এবং কখনোই কারোকে এর জন্য তিরস্কার বা অহংকারের জন্য কখনো করো না, কেমন? তো একটু ভেবে দেখো কথাটা ঠিক বললাম কিনা। তো অবশ্যই এই সৌভাগ্যের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও এবং ধন্যবাদ দাও আরও সমস্ত কিছুর জন্য যা কিছু ঈশ্বর আমাদেরকে প্রোভাইড করেছেন। অন্ন, বস্ত্র, বাসস্থান, একটা সুস্থ শরীর, সমস্ত ওই যে চোখ, নাক, মুখ, সমস্ত অঙ্গ আমার ঠিকঠাক আছে, আমি সেগুলোকে কাজে লাগাতে পারি, ব্যবহার করতে পারি, আমাকে সঠিক বুদ্ধি দিয়েছেন, আমি কোনোভাবে ডিসেবল নই। তো এই সমস্ত কিছুর জন্য পরিবার, পরিজন, বন্ধু, যা কিছু তুমি পেয়েছো, সেই পাওয়ার লিস্টটা কতটা একটু চিন্তা করবে। আর এই সমস্ত কিছুর জন্য যা যা পেয়েছো, এটা ভাবলে দেখবে লিস্টটা অনেক বড় না পাওয়ার লিস্টের থেকে। তো সেই সব কিছুর জন্য মনে মনে প্রত্যেক দিন একবার করে সেই পরমেশ্বরকে, সেই ঈশ্বরকে ধন্যবাদ জানাও। আজকে এটুকুই। ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।